প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি আপনাদেরকে একটি খুব গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য। সেটা হচ্ছে ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকে, বাংলাদেশের জুলাই আন্দোলনের পরে পাঁচই আগস্ট থেকে ক্ষমতা নেওয়ার পর থেকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিরোধী গণতন্ত্র বিরোধী উনচল্লিশটি পদক্ষেপ গ্রহণ করে। এই তালিকা ক্রমাগত আপডেট হতেই থাকবে, হাসান মাহমুদ লিখেছেন। খ, ঢাকা রেডিওতে উর্দু প্রোগ্রামের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং পাকিস্তানের ঘোষণায় পাকিস্তানে যেতে বাংলাদেশিদের ভিসা লাগাবে, ভিসাই লাগবে না বাংলাদেশিদের, সবাই পাকিস্তান যেতে পারবে। খ, পাক বাংলাদেশের মধ্যে নিউক্লিয়ার চুক্তির প্রস্তাব, মানে হচ্ছে পারমাণবিক অস্ত্রের চুক্তির প্রস্তাবও করেছে। জাতীয় প্রেস ক্লাবে জিন্নার মৃত্যুবার্ষিকীও পালন করা হয়েছে। এগুলো রিসেট বাটনের এক একটা ম্যাটিকুলাস প্ল্যান। তেরো নম্বর, উনিশশো পঁয়ষট্টির গণ অভ্যুত্থানে অগ্নিকন্যাখ্যাত একাত্তরের মুক্তিযোদ্ধা মতিয়া চৌধুরী মারা গেছেন। ষোলোই অক্টোবর তাকে রাষ্ট্রীয় মর্যাদা সম্মান জানানো হয়নি। মুক্তিযোদ্ধাদের মৃত্যুর পর স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে গার্ড অফ অনার দেওয়ার নিয়ম থাকলেও মতিয়া ক্ষেত্রে তা হয়নি। চোদ্দ নম্বর, আটটা জাতীয় দিবস বাতিল করা হয়েছে, যার মধ্যে ইউনেস্কো ঘোষিত বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য ওয়ার্ল্ড ডকুমেন্ট হেরিটেজ বঙ্গবন্ধুর অলৌকিক ভাষণের দিন সাতই মার্চ আছে, পনেরোই নভেম্বর সরি পনেরো নম্বর পয়েন্ট, নভেম্বরের সাত তারিখ স্কুলের বইতে মুজিবের বদলে জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষক হিসেবে লেখা হচ্ছে। ষোলো নম্বর, এগারোই নভেম্বর দুই হাজার চব্বিশ বঙ্গভবন সহ বিভিন্ন প্রতিষ্ঠান কার্যালয় থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। সরকারি নোটিফিকেশন দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ টাকার নোটে বঙ্গবন্ধুর ছবি থাকবে না ঘোষণা দিয়েছে। আঠারো নম্বর, এবছর ষোলোই ডিসেম্বর সামরিক বাহিনীর কুচকাওয়াজ বাতিল। উনিশ, দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সুপ্রিম কোর্টের রায়ে জয় বাংলার আইনগত জাতীয় স্লোগান নয় বলে ঘোষণা দেওয়া। বিশ নাম্বার, তেরোই ডিসেম্বর মেট্রো রেলের নতুন টিকিটে মুছে দেওয়া হয়েছে শহীদ মিনারের ছবি এবং জাতীয় স্মৃতিসৌধ ও সংসদ ভবনের ছবি। ডিসেম্বরে মাস জুড়ে চলা বিজয়ের উৎসব নামটি এবার বাংলাদেশ শিল্পকলা একাডেমি বদলে রেখেছে ডিসেম্বরের উৎসব, মানে শিল্পকলা একাডেমিতে আগে বিজয়ের উৎসব হতো, সেটা এখন ডিসেম্বরের উৎসব নাম দিয়েছে। খ, আমি এতক্ষণ যেগুলো পড়লাম কয়ের মেটিকুলাস প্ল্যান, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় গণতন্ত্র বিরোধী পদক্ষেপ নেওয়া হয়েছে। যদি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আমি কেটে দেব। বাইশ নাম্বার, শহীদ গোলাম আজমের নামে গবেষণা কেন্দ্র ও বিশ্ববিদ্যালয় প্রস্তাব। শহীদ গোলাম আজমের নামে গবেষণা কেন্দ্র ও বিশ্ববিদ্যালয়ের প্রস্তাব করেছে।
তেইশ, গুলশানে হলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলায় নিহত পুলিশ কর্মকর্তার স্মরণে নির্মিত ভাস্কর্য ভেঙে খেলাফতপন্থী পোস্টার দেওয়া হয়েছে। তার মানে সেই হামলার ঘটনায় তারাই জড়িত ছিল যারা বর্তমানে এই ক্ষমতার অপব্যবহার করছে এবং ডক্টর ইউনূসের আশেপাশে আছে। চব্বিশ, আর্মিতে হিজাব নিষিদ্ধের আইন বাতিল, এখন থেকে আর্মির নারীরা ইচ্ছে করলে হিজাব পরতে পারবেন। এটা আমি সমর্থন করি। হিজাব হলো মাথা ঢেকে রাখা, তাতে আর অসুবিধা কি? তবে মুখ ঢাকা নেকাবের বিরুদ্ধে বিশ্ব আলেমরা সরব, আমি তাদের সমর্থন করি। নারীর চেহারা ঢাকা বাধ্যতামূলক নয়, বিশ্বনন্দিত ইসলামিক স্কলারে বলেছেন। আর্মিতেও হিজাব পরতে হবে, চিন্তা করছেন আর্মিতে যে নারীরা আছে। পঁচিশ, তথাকথিত দেশ নেতা খন্দকার মুস্তাককে পুনঃপ্রতিষ্ঠা করার প্রস্তাব, যে নাকি বঙ্গবন্ধু হত্যার পিছনে পরিপূর্ণভাবে সহযোগিতায় ছিল এবং সে নিজে ক্ষমতা আসার জন্য পুরো পরিবারকে ধ্বংস করে দিয়েছে। ছাব্বিশ, ঢাকার ভিডিও টিভিগুলো শুরু হয়ে টিভিগুলোতে শুরু হয়েছে আফগান শরিয়া সরকারের প্রশংসা, অথচ দেশের গত তিন বছর ধরে প্রাথমিকের উপরে ইন্টারমিডিয়েট স্কুল ও ইউনিভার্সিটিতে নারী শিক্ষা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। সে আফগানিস্তান। বাংলাদেশ কল্পনা করা যায় এটা? বাংলাদেশের মানুষকেও সেই ধরনের পথে নিয়ে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে। দেশের কোনো শরিয়াপন্থী এর প্রতিবাদ করেনি। প্রতিবাদ কি করবে? মামুনুল হক তো নিজেই বলেছে দেশে নারী খেলোয়াড়দেরকে কেন ডক্টর ইউনূস সম্মানিত করেছে, এটা নাকি ইসলামের সাথে সাংঘর্ষিক। সে এটা কোথায় পেয়েছে? আমি কোথাও পাই না এটা ইসলামের সাথে সাংঘর্ষিক। এখন তারা নিজেদের বানানো নিয়মে যদি ফতুয়া জারি করে এবং আল্লাহ নতুন আরেকটা আল্লাহ সৃষ্টি করে, সেটা তো আসলে জনগণ মেনে নেবে না। সাতাশ নাম্বার, বিভিন্ন অডিটোরিয়ামে, টিভিতে ও অজস্র ইউটিউব চ্যানেলে ক্রমাগত শরিয়াপন্থী গণতন্ত্র বিরোধী অনুষ্ঠান প্রচার করা। ছাব্বিশ, সরকারি সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের স্ট্যাটাস বদল করে জনকল্যাণমূলক প্রতিষ্ঠান করার পরে তেইশে অক্টোবর ঘোষণা করা হলো এই প্রতিষ্ঠানে দান অনুদানের টাকার উপর আয়কর দিতে হবে না। সাতাশ নাম্বার, নয় লাখ যুবককে প্রশিক্ষণ দেওয়ার কার্যক্রম আসছে। এটা বঙ্গবন্ধু রক্ষী বাহিনীর মতো অস্ত্রধারী প্যারালাল বাহিনী বা ভিন্ন মত দমনে ব্যবহার করা হতে পারে। ও মাই গড, নয় লাখ যুবককে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে মানুষকে ইরাকের মতো নীতি পুলিশ যেভাবে করে মানুষকে দমন করে, প্রত্যেকটা বিষয়ে খুঁত ধরে এবং প্রত্যেকটা বিষয়ে কঠোরভাবে মানুষের উপর নির্যাতন করে, সেই রকম তারাও করছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পনেরোশো কপি কোরআন বিতরণ করা হয়েছে। বিভিন্ন সরকারি কমিটিতে আলেমদের অন্তর্ভুক্তের দাবি করা হয়েছে। বিশিষ্ট gender expert professor Riazul Haque পাঠদানকালেই শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা আপত্তি জানায়। পরে তারা মানে gender expert professor Riazul Haque তিনি পড়ানোর সময় তাকে শিক্ষার্থীরা থামিয়ে দেয়। পরে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রফেসর রিয়াজের বিরুদ্ধে বাল্যবিবাহ বিরোধী কথা বলায় ক্ষোভ দেখায়।
তারা রিয়াজুল হককে নাস্তিক, সমকামী সমর্থক, ইসলামের শত্রু, ফেসিস্টের সহযোগী এইসব আখ্যা দিয়ে প্রচারণা চালায়। একত্রিশ নাম্বার, বাইশ জেলা শিল্পকলা ইনস্টিটিউটে হামলা, বাদ্যযন্ত্র ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ। শরিয়াপন্থীরা সাধারণত নাচ, গান, নাটক, সিনেমার বিরোধী, এটাই তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে। বত্রিশ নাম্বার, অভ্যুত্থানের পর জঙ্গি সহ তেতাল্লিশটি শীর্ষ সন্ত্রাসীর জামিন হয়েছে। বাংলাদেশের নাম পরিবর্তন করার প্রস্তাব এসেছে এবং কার্যক্রম চলমান রয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ও আদালতে গণতন্ত্র বিরোধী ইসলামী রাষ্ট্রপন্থী ভিসি ও বিচারক নিয়োগের অভিযোগ রয়েছে। ইসলামী গানকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব, ইসলামী গানকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব এবং রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত নিয়ে অনেক আপনারা জানেন যে বাংলাদেশে চরমভাবে এটার প্রতিবাদ করে মানুষ এটাকে রক্ষা করেছে এবং ভবিষ্যতে এটা আবার উল্টা কিছু ঘটতেও পারে। জাতীয় সঙ্গীতকে বাতিল করা, রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত রাখবে না, নানানভাবে বিকৃত করেছে ইতিহাসকে। ছত্রিশ, আঠারো দেশ জুড়ে আরও আরবি ক্যালিগ্রাফি করেছে দেশের আঠারোটি বিভিন্ন স্থানে। সাঁইত্রিশ, মসজিদের মাইকে সঙ্গীত নিষিদ্ধের আইন ও আইনে ভঙ্গের শাস্তি প্রচার করা হয়েছে। আটত্রিশ নাম্বার, শহীদ মিনারে বাউন্নের উপর ক্রস এবং চব্বিশের উপর টিকমার্ক করে আরবি গ্রাফিটি চেষ্টা ও এজন্য এক মাওলানার তিরিশ হাজার টাকা অনুদান দিয়েছে। শহীদ আবু সাইদ, উনচল্লিশ নাম্বার, আবু সাইদের ছবি সহ টাকা নোট ছাপার প্রস্তাব। এখন জরিপ, গণতন্ত্র ইসলাম বিরোধী কুফুরি আকিদা, গণতন্ত্র বিশ্বের সমস্যার সমাধানে ব্যর্থ হয়েছে, গণতন্ত্র বিশ্ব মুসলিমদের মহান শত্রু, এই ধরনের বয়ান ক্রমাগত প্রচার করা হচ্ছে। এই দাবির ফাঁক ও ফাঁকিগুলো নিয়ে লেখার চেষ্টা করব। আপাতত অনুরোধ করছি এই চোদ্দ মিনিটের ক্লিপটি দেখতে। বর্ষিয়ান আলেম কালেম উদ্দিন Kamal Uddin Jafri Face the People T V অনুষ্ঠানে বলেছেন, শরিয়া আইনে কিছু ভুল হলে উনি লক্ষ্য করেছেন যে সেগুলো ঠিক করতে হবে। কাজটা এখনও হয়নি। যতদিন এটা না হচ্ছে ততদিন মুহময় ইসলামী শব্দ বাক্যের ধূম্রজাল সৃষ্টি করে জাতিকে অন্ধকারে রাখা হবে। এখানে সমস্ত ডকুমেন্টস সহকারে দেওয়া হয়েছে। এখন ডকুমেন্টস আমি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি এমনিতেই ভিডিও বড় হয়ে গেছে। তো এইসব কারণে বিশ্বে মুসলিমকে সচেতন করতে কিছু আলেম ওলামারা তাদের প্রতিষ্ঠিত বিশ্বের বৃহত্তম ইসলামী সংগঠন দুই হাজার একুশ সালে সদস্য ছিল নয় কোটি, নাহদাতুল উলামা থেকে বই প্রকাশ করেছে ইসলামী রাষ্ট্রের বিভ্রম। বইটা আমাজনে কিনতে পাওয়া যায় এরকম, সেখানে বোধহয় সচেতন করেছে সবাইকে। এই হচ্ছে ঘটনা। আমি ঠিক কতগুলো ভুল তুলে ধরলাম, মানে মুক্তিযুদ্ধ বিরোধী কার্যক্রম উনচল্লিশটি কার্যক্রম আমি তুলে ধরেছি। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দেবেন, বড় হলেও একটু ধৈর্য ধরে শুনবেন।